ময়নার লালুয়াগেড়িয়া গ্রামের বাসিন্দা মলয় বর্মন। তিনি ময়না বিষ্ণু মিশ্রচক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং 209 ও 259 নম্বরের বিএলও। গতকাল স্কুল যাওয়ার নাম করে নিখোঁজ হয়ে যান। ময়না থানাতে নিখোঁজ ডায়েরি করে তার পরিবার। নিখোঁজ হয়ে যাওয়ার শিক্ষক মলয় বর্মন বলেন, স্কুল যাওয়ার সময় তার ফোনে এক অপরিচিত ফোন আসে। এক কোম্পানিতে কাজে যাওয়ার নাম করে নিমতৌড়িতে ডেকে পাঠায় তাকে। আর্থিকভাবে সংকট থাকায় প্রলোভনে পা দেয় অপহৃত ওই স্কুল শিক্ষক। এরপর নিমতৌড়িতে অপরিচিত কিছু লোকের সাথে দেখা হওয়ার পর তাদের গাড়িতে উঠলেই অচৈতন্য হয়ে যান তিনি। গতকাল গভীর রাতে যখন জ্ঞান ফেরে তিনি দেখেন একটা ঘরের মধ্যে বন্দী রয়েছেন তিনি এবং তার ব্যবহৃত মোবাইল নিয়ে নেওয়া হয়েছিল। কিছুটা বুদ্ধির জোরে গভীর রাতে দুষ্কৃতীদের চোখে ধুলো দিয়ে চম্পট দেন অপহৃত ওই শিক্ষক।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড বলতে আমার একটা হচ্ছে আমার কিছু টাকা পয়সা একটু চাহিদা ছিল, একটু সমস্যার জন্য।
মানে কি ব্যাকগ্রাউন্ডটা কি ছিল?
যখন আমার মাথায় যখন একটা অফার এলো তখন ভাবলাম,
মানে আমার কি লোন ছিল নাকি?
হ্যাঁ লোন আমার হলো, সত্যি বলতে আমার লোন আছে বলে আমি হাতে হচ্ছে আমার যে স্যালারি কম পাই সেইরূপ হচ্ছে আমার সংসার ঠিক মতো চলে না, তারপরে আর কিছু ধার দেনা আমার হয়ে যায়।
কিছু সাইড ইনকামের আশায় আপনি গিয়েছিলেন নাকি?
হ্যাঁ, আমি সাইড ইনকামে এসে আমি গিয়েছিলাম আর কি। আমি অপরিচিত কি হ্যাঁ অতটা আমার মাথায় তখন আমার নেই, আমার টেনশন ছিল, আমার উদ্দেশ্য ছিল যে যদি আমার সাইড ইনকাম করা যায় তাহলে কিছুটা আমার সুবিধা হবে।
মানে টেনশনে ছিলেন। এই যে বিএলওর কাজ করেন, এটাতে কি আমার এসে টেনশন ছিল মনে হয়?
বিএলও কাজে টেনশন চাপ ছিল, কিন্তু আমার বলতে আমার যে পার নম্বর আমার পাটে কিন্তু চাপ অতটা নেই।
চাপ ছিল? হুম। আচ্ছা
আমার কাজে আমার সবাই মোটামুটি সুষ্ঠুভাবে আমার কাজ হয়েছে।
আচ্ছা। মানে
এবার চাপ আমি এখন আপাতত চাপ না ছিল, চাপ ছিল না, আমার চাপ
মানে বিএলওর কাজ হলে সেভাবে চাপ ছিল না।
লোনের চাপটাই ছিল মাথার উপর, যে কারণে এসে যখন জব অফার আসে আপনি এক্সট্রা ইনকামের জন্য গিয়েছিলেন।
মুক্ত আছে। হ্যাঁ, মাথা করে লোন চাপটা ছিল, যত আসা আমি নিয়ে নিই আর কি, জোড়া গিয়েছি।
হ্যাঁ, ঠিক আছে।
জিজ্ঞেস কর বলে দিবে, জিজ্ঞেস কর বলে দিবে।
কাল আপনার সাথে কি ঘটনা ঘটেছিল?
হ্যাঁ, আমার ঘটনা বলতে আগে আমি নামটা বলি। আমার নাম হচ্ছে মলয় বর্মন, আমি একজন প্রাইমারি টিচার। স্কুলের নাম হচ্ছে বিশ্বনাথ সূচক প্রাথমিক বিদ্যালয়। আমি হচ্ছে একজন হচ্ছে বিএলও দায়িত্বে আছি, 259 নম্বর পার নম্বর। আমার হচ্ছে প্রতিদিনের মতো হচ্ছে আমি হচ্ছে গতকাল স্কুল বেরিয়েছিলাম। স্কুলে যাওয়ার সময় আমার ব্লকে মিড ডে মিল ব্যাপারে কাজ ছিল, ওখানে কাজ মিটিয়ে আমি খেজুরতলা বাজার অবধি যাই। ওখানে গিয়ে আমার ওয়াইফের সঙ্গে ফোনে কথা হয়েছে, আমার ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, এমনকি আমার স্কুলের হেডমাস্টারও কথা বলেছে। উনি বলছেন যে মনে তুমি কোথায়? আমি বলছেন যে আমি রাস্তা দিয়ে আছি স্যার, যাচ্ছি, হয়তো দেরি হতে পারে। জাস্ট আমি ফোনটা রাখবো, সেই মুহূর্তে আমার কাছে একটা নতুন একটা ফোন নাম্বার আসে। আমি ফোনটা রিসিভ করি। আমাকে বলে আপনার নাম মলয় বর্মন? আমি বলি হ্যাঁ। বলে আমি কেন, আমি কে বলছেন বলুন? বলে আমরা একটা কোম্পানি থেকে এসেছি। আমি তাই কি যে বলুন? বলে হচ্ছে একটা কাজের অফার আছে, ভালো প্রফিট আছে। তখন আমি বললাম কি কাজের কি অফার, আপনার কি কথা হবে বলুন? বলে আমরা নিমতৌড়িতে আছি, যদি নিমতৌড়িতে আসেন তো ভালো হয়। তারপর হচ্ছে আমি যথারীতি হচ্ছে আমার ফোনে হচ্ছে রিচার্জও কালকেই শেষ হয়ে যায়। আমি রিচার্জ না থাকায়, এই যে রিচার্জ না থাকায় আমি হচ্ছে ঘরে আমি রিপ্লাই দিতে পারছি না যে আমি নিমতৌড়ি যাচ্ছি। এই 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 এইরূপ হচ্ছে আমি হচ্ছে সোজা আবার গাড়ি ব্যাক করে আমি সোজা নিমতৌড়ি আসি, মানে নিমতৌড়ি আসি। নিমতৌড়িতে এসে দেখি ওরা হচ্ছে আমাকে ফার্স্ট দেখেই আমাকে গাড়িতে ওরা
পালিয়ে যাওয়া পরে আসবো।
আমি চিনতে মানে আমার চিনতে পেরে যায়। তখন আমি বলি কে? তাহলে আমরা ফোন করছিলাম আপনাকে একটা কাজের অফার। আমি তা বলুন কি কাজটা? বলে বাইকটা রেখে দিন না, আমাদের সঙ্গে চলুন একটু হেড আমাদের হেড অফিসে, ওখানে গিয়ে কথা হবে। আমি বললাম হেড অফিস কোথায়? করে সামনাসামনি। আমি আর না জিজ্ঞাসা করে বাইকটা রেখে দিয়ে ওই সময় ফোনে আমি এটা করে ওদের সঙ্গে উঠি গাড়িতে। গাড়িতে উঠা মাত্রই আমার মাথাটা যেন একটু ঘুরিয়ে দিল, একটা গন্ধ। যখন ঘুরিয়ে দিল আমি সত্যি বলতে আমার হচ্ছে ছোট গাড়িতে সহ্য হয় না, সেটাও আমি সেটাই ভেবে হচ্ছে আমি জানি হয়তো সেরূপ হচ্ছে হয়তো আমার শরীরে। এই করতে করতে কিছু যাওয়ার পরে আমার হচ্ছে মাথাটা মানে ঘোরাতে ঘোরাতে আমার একটু ঘুম ঘুম ভাব চলে আসে, তাই ঘুমিয়ে পড়ি আমি। যখন ঘুম ভাঙে তখন দেখি একটা নতুন জায়গা, আমি সেই জায়গা চিনি না। সেই হচ্ছে ওরা হচ্ছে আমাকে বললো যে চলুন আমাদের অফিসে চলুন, সেখানে কথা হবে। আমি বলি কোথায় অফিস কি? বলে চলুন না, বলে নিয়ে গেল, একটা ঘরে নিয়ে গেল, সেখানে বসিয়ে রাখলো, খালি বলে বসুন বসুন। আমি বলি কি কাজ বলুন? না বসুন আলোচনা করবো। আর অন্য কিছু আমাকে এমনকি আমার কোনো অত্যাচার বা কোনো খারাপ কথা বা কোনো কিছু ডিমান্ড কোনো কিছুই করেনি, উনি বসিয়ে রাখছে, খালি বলে এই বলে শুধু ওরা শুধু ঘোরাঘুরি করছে, যেন মনে হচ্ছে কারোর অপেক্ষায়। সেহেতু হচ্ছে আমি যত দেরি হচ্ছে দেরি হচ্ছে দেখে আমি বলি ব্যাপারটা কি হবে। আমি বলি তখন আমার মাথায় একটা অন্য অন্য চিন্তা এলো। আমি বললাম ওরা হয়তো রাত পর্যন্ত বসে রাখবে, কোনো তো উল্টো পাল্টা কাজ করাবে বলে, এইটা আমার মাথায় এসে গেছে। যা আসার ফলে আমার ফোনটা ওদের কাছে ছিল মনে হচ্ছে, কারণ আমার সামনে টেবিল ছিল, টেবিলে ফোনটা ছিল।
আমি টেবিল থেকে ফোনটা আস্তে করে নিয়ে নিই। তখন ওরা একটু আমার থেকে একটু দূরে ছিল। আমি নিয়ে দরজা একটু হালকা আলগা করা ছিল, আমি ওইটা দিয়েই বেরিয়ে যাই। ওকে বেরিয়ে গিয়ে আমি রাস্তায় আসি। কিছুটা আসার পরে একজনের সঙ্গে দেখা হয়। আমি বললাম যে এখন যোগাযোগ ব্যবস্থা কেমন বলো, কোথায় আছে? বলে যোগাযোগ বলতে এখানে হচ্ছে কিছুটা দূরে ট্রেন লাইন আছে। আমি বলি ট্রেন লাইন, আচ্ছা ঠিক আছে, আমি কোথায় দেবো? বলে হচ্ছে ও মিনিট 7-8 হাঁটলেও পেয়ে যাবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। বলে আমি হাঁটতে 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 জাস্ট সে প্ল্যাটফর্মে পৌঁছানোর আগে আবার যখন দেখা হয়, এখন জিজ্ঞাসা করি আচ্ছা প্ল্যাটফর্মটা কোথায়? বলে আরে এই সামান্য একটু দূরে। বলে আমি প্ল্যাটফর্মে একটু দূরেই পেয়ে যাই। আমি নামটা বললাম যে মগরা। আমার নতুন জায়গা, আমি ওই জায়গায় কোনদিন যাইনি। সেই হচ্ছে আমি যাত্রী জিজ্ঞাসা করলাম এটা কোন লাইন? বলে বর্ধমান লাইন। তখন আমি বললাম যে বর্ধমান কোন দিকে, হাওড়া কোন দিকে? এই কথা বলতে বলতে হঠাৎ হাওড়াগামী ট্রেন চলে আসে। আমি কিন্তু ট্রেনে তাড়াহুড়ো করে উঠে পড়ি। পিছন দিকে আমি তাকাই কেউ পিছু করছে কিনা, কিন্তু কেউ কিছু করেনি। এইটা আমার হচ্ছে মানে ভাগ্য ভালো ছিল, কিছু করেনি। আমি ট্রেনে তাড়াহুড়ো করে উঠে পড়ি এবং ট্রেনও ছেড়ে দেয়। আমি সেই ট্রেনে ওঠার পর থেকে আমার শরীরটা কেমন লাগছিল, আমি এর জন্য একটু হেলান দিয়ে বসেছিলাম। আমি ভাবলাম যে আমি ভাবলাম যে হাওড়াতে হচ্ছে আগে নিরাপদে পৌঁছে তারপরে আমি বাড়িতে ফোন করব। এইরূপ হচ্ছে আমি হাওড়াতে আসি। এসে খিদে লাগার পরে আমি খাবার টাবার খেয়ে টেয়ে যথারীতি একটা পেপার কিনে বসে আমি যখন ফোনটা বের করি তখন আমার ফোনটা এরোপ্লেন মোড ছিল। আমি অন করলাম, তারপরে সবাই ফোন করা শুরু করলো, মেসেঞ্জার চেঞ্জ করলাম, আমার হোয়াটসঅ্যাপ উড়ে গেছিলো সেটা আমি আস্তে আস্তে ঠিক করলাম। এই করতে করতে সবার সঙ্গে পরিচয় হলো, সবার সঙ্গে জানাজানি হলো। তারপরে হচ্ছে রাত্রে আমার দিদি এসেছিলো আমার কাছে, আমার বাড়ি থেকে দাদা ভাই গাড়ি নিয়ে গেছিলো, গাড়ি নিয়ে গিয়ে আমি ভোর 4টা 4:30 নাগাদ আমি বাড়ি এসেছি।
এই যে ফিল্মি কায়দায় আপনাকে অপহরণ করা হলো, এটাকে আপনি কি মনে করছেন?
আমি অপহরণ না অন্য কোনো কি ওরা ওদের মনে ছিল আমি ঠিক জানি না, কিন্তু অপহরণ করলে যে ওরা কোনো কিছু ডিমান্ড করবে বা সেরকম কিছু নেই। শুধু ওরা কোনো খালি বলে কাজ, একটা ভালো কাজ আছে, প্রফিট আছে, এই করে আমাকে বসিয়ে রেখেছে। কিন্তু কাজটা অ্যাকচুয়ালি কি সেটা আমি মানে বুঝতে পারিনি। হয়তো ওরা কি রাত্রে কিছু উল্টোপাল্টা কাজ করার ব্যাপার আছে নাকি আমি ঠিক বুঝতে পারছি না। তাই জন্য আমি এটা অপহরণ না অন্য কোনো ছক সেটা আমি ঠিক বলতে পারছি না।
থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় অভিযোগ জানিয়েছিল বাড়ির লোক। সেহেতু হচ্ছে আমি প্রথম ফোন খোলায় আমাকে ওসি স্যার ফোন করেছিলেন, ওনাকে আমি সব জানিয়েছি। উনি আজকে থানায় ডেকেছেন। আর আমাকে বিডিও সাহেব ফোন করেছিল, আমাকে মানে আমার বাড়ির লোক, বন্ধু বান্ধব সবাই আমাকে ফোন করে জেনেছে, আত্মীয় বন্ধু বান্ধব। মানে এখন আপাতত আমি সুস্থ আছি, নিরাপদে আছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মলয় বর্মন, বাড়ি লালুয়াগেড়িয়া। আমি একজন প্রাইমারি শিক্ষক।
কত নম্বর বুথের বিএলও?
আমি হচ্ছে 259 পাঁচ নম্বর নিউটন 1 বিএলও।
কখন থেকে আপনার স্বামী নিখোঁজ ছিল?
আমি কালকে 11:27-এ ফোন করেছিলাম, তখন আমার সঙ্গে কথা হয়েছে। তার ঠিক এক ঘন্টা মতো পরে যখন ফোন করি তখন সুইচ অফ বলছে। আমি প্রথমে ভেবেছিলাম নর্মালি হয়তো কোনো প্রবলেম হয়েছে, এই জন্য সুইচ অফ আছে ফোনটা, কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যাবে। তো আমি তারপরে যখন আবার ট্রাই করি সুইচ অফ। তারপরে বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর আমার একটু কেমন লাগলো। তারপরে আমি স্কুলে খোঁজ নিই, স্কুলে খোঁজ নিয়ে জানতে পারলাম যে স্কুল যায়নি আজকে।
বাড়ি থেকে স্কুল যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন?
হ্যাঁ, যেমন স্কুল টাইমে বেরায়, স্কুল টাইমে স্কুল যাওয়ার জন্যই বেরিয়েছিল।
তারপর?
তারপরে স্কুলে পৌঁছয়নি, আমি খবর নিলাম। তারপরে স্কুলের স্যাররাও বললেন, আমরাও ফোন করেছিলাম যে দেরি হবে আসতে বলেছে, তবে আসবে স্কুলে। তারপরে কি হলো, তো তারাও চিন্তিত ছিলেন একটু। আর আমরা তো ঘরে আমাদের অবস্থা খুবই মানে কালকের দিনটা খুবই আতঙ্কিত ভাবে কেটেছে। আর তারপরে আমাদের ঘরে আমার ভাই ছিল, সে তখন খোঁজ করতে বেরিয়েছে, মানে যে যে জায়গাগুলো যাওয়ার কথা ওর কাজের সূত্রে সব জায়গাতেই খোঁজ করা হয়েছে। তাছাড়াও যদি কোনো কাজের এতে অন্য কোথাও গিয়ে থাকে সব জায়গায় খোঁজ নিয়েছে সে। স্কুলের স্যাররাও তাকে সহযোগিতা করেছিলেন। তারপরে তবুও যখন খোঁজ পাওয়া যাচ্ছে না, বেলা বাড়তে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, স্কুল টাইমে যে চলে আসে ছুটি হলে সেই টাইমেও বাড়ি আসছে না, তখন আমাদের আরো মানে ভয় বাড়তে থাকলো, যদি কোনো খারাপ কিছু হয় আমরা সেই আশঙ্কায় পুলিশের কাছে যাই। তারপরে পুলিশে তখন তো নিতে চাইছিল না প্রথমে, তারপরে তো বিএলও, তো সেই হিসাবে তারা তদন্তটা চালিয়েছে মনে হয়। তারপরে পুলিশের কাছে আমরা গেছি, আর তারা এ করেছিল। তারপরে অনেক রাতে তখন, হ্যাঁ আমরা তখন কি বলবো, আমাদের অবস্থা কিছুই ছিল না যে এত রাতে কি করব, আমরা কোথায় পাবো মানুষটাকে, কোনো কিছু দিশা পাচ্ছি না, কি করব। তারপরে হঠাৎই ওর মেসেজ আসে, আমার ভাইয়ের ফোনে, আমাদের দেওর আর কি। তারপরে মানে ফোন, একজনের ফোনও ধরেছে, ফোনে কথা বলেছে এবং জানা গেল। তারপরে জানতে পারলাম নাকি কে দুজন মানুষ, আমরা চিনি না জানি না, সেও কি ভেবে আমিও বুঝতে পারছি না এই হঠকারিতাটা করে ফেলেছে। মানে আমার কাছেই আরো বেশি আশ্চর্য লাগছে।
কি মনে করছেন, এটা শত্রুতা না কোনো কাজের প্রলোভন না অপহরণ, কি মনে করছেন এটাকে?
ও দেখুন, অর্থ সবার জীবনে প্রয়োজন, তো অর্থের প্রলোভন দেখিয়ে মানুষকে মানে একটু
অপহরণের প্রলাপ।
হয়তো একটু খারাপ সময় চলছে, তো তাই জন্য তাকে এমন কিছু বলা হয়েছে, প্রলোভন দেখানো হয়েছে, তো সে তাদের সঙ্গে গেছে। অচেনা মানুষ, তখন হয়তো বোধ বুদ্ধি হারিয়ে গেছিল না কি আমি সেটা বলতে পারবো না। তবে আমার কাছে তো জিনিসটা আশ্চর্যই লাগছে। যারা নিয়ে গেছে তারা কোনো ক্ষতি না করে কিছু না করে ছেড়ে দিল। তাছাড়া আমাদের কাছেও কোনো যে এইটা চাই ওটা চাই বলে কোনো খবর আসেনি। তো তারা কি উদ্দেশ্যে এরকম করলো, মানুষকে আতঙ্কিত করা হচ্ছে এরকম ভাবে, সেটাই খারাপ লাগছে। আমাদের দিনটা কাল প্রচুর খারাপ ভাবে গেছে।
আপনার নাম?
মৌপিয়া দত্ত বর্মন,
বাড়ি?
লালুয়াগেড়া, ময়না।